তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে মাধ্যমিকে এবিটিএ টেস্ট পেপার থেকে পেজ নাম্বার সাতশো সত্তর তোমাদের যে জিওগ্রাফি বা ভূগোল বিষয়টি রয়েছে সেই ভূগোল বিষয়ের এমসিকিউ এসিকিউ প্রশ্ন উত্তরের সমাধান নিয়ে এলাম। তো চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রাখবে। দেখো কী বলা রয়েছে, যে প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের নিচু স্থান ভরাট হয়ে উঁচু স্থান পরিণত হয় তাকে বলা হয়, উত্তর হয়ে যাবে যেটা আরোহণ। আরেকবার বলছি, যে প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের নিচু স্থান ভরাট হয়ে উঁচু হয় তাকে বলা হয় আরোহণ। তারপর দেখো নেক্সট এক দশমিক দু দাগের প্রশ্ন, নদী তলদেশের সঙ্গে নদীবাহিত শিলাখণ্ডের আঘাতকে বলা হয়, উত্তর হয়ে যাবে যেটা সেটা হচ্ছে অবঘর্ষ। এক দশমিক তিন দাগের প্রশ্ন, বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তর হলো, উত্তর হয়ে যাবে এক্সোস্ফিয়ার। তারপর দেখো এক দশমিক চার দাগের প্রশ্ন, পৃথিবীর অ্যালবেডো পরিমাণ হলো প্রায়, এক দশমিক চার দাগের প্রশ্ন দেখো, পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ প্রায় চৌত্রিশ শতাংশ বা চৌত্রিশ পার্সেন্ট। তারপর দেখো এক দশমিক পাঁচ দাগের প্রশ্ন, কোন বায়ুর প্রভাবে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত হয়? পশ্চিমা বায়ু, উত্তরটা হবে এটাই। এক দশমিক ছ দাগের প্রশ্ন, শৈবাল সাগর দেখা যায় কোন মহাসাগরে? উত্তর আটলান্টিক মহাসাগরে। পরবর্তী প্রশ্ন দেখো, এখানে দেখো এদিকে রয়েছে কোন অবস্থায় পৃথিবী ও চাঁদ দূরত্ব সবচেয়ে কম হয়? উত্তরে যাবে গ, পেরিজি অবস্থায়। এক দশমিক আট দাগের প্রশ্ন, বায়ুতে উপস্থিত জীবাণু বর্জ্যের জৈব উপাদান বিশ্লেষণ ঘটলে তাকে বলা হয় কম্পোস্টিং। তারপর দেখো এক দশমিক নয় দাগের প্রশ্ন, কারেওয়া মৃত্তিকা দেখা যায় কাশ্মীর উপত্যকা হবে উত্তরটা। এক দশমিক দশ দাগের প্রশ্ন, ভারতের বৃহত্তম উপহ্রদ হলো চিল্কা, উত্তর হবে এটা। এক দশমিক এগারো দাগের প্রশ্ন, ভারতের ধান গবেষণা কেন্দ্রের প্রধান কেন্দ্রটি অবস্থিত কটকে। এক দশমিক বারো দাগের প্রশ্ন দেখো, ভারতের বৃহত্তম সংকর ইস্পাত কারখানা গড়ে উঠেছে, উত্তর হয়ে যাবে যেটা গ, দুর্গাপুর। তারপরে দেখো এক দশমিক তেরো দাগের প্রশ্ন, দু হাজার এগারো সালে আদমশুমারি অনুসারে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্যটি হলো বিহার। এক দশমিক চোদ্দ দাগের প্রশ্ন দেখো কী বলা হয়েছে, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে তা হলো, উত্তর হয়ে যাবে বাদামি। দুই দশমিক এক দাগে দেখো কী বলা হয়েছে, নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো, যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও। দুই দশমিক এক দশমিক এক দাগের প্রশ্ন, গ্রীষ্মকালে হিমরেখা উচ্চতা বাড়ে এবং শীতকালে কমে, উত্তর হয়ে যাবে এটা অশুদ্ধ। দুই দশমিক এক দশমিক দুই দাগে দেখো, বালুকাময় মরুভূমিকে হামাদা বলা হয়, এটা হচ্ছে অশুদ্ধ। দুই দশমিক এক দশমিক তিন দাগে দেখো, বায়ুর গতিবেগে মানে গতিবেগ মাপার একককে নট বলা হয়, এটা হচ্ছে শুদ্ধ। তারপরে দেখো দুই দশমিক এক দশমিক চার, নবীন পলিযুক্ত অঞ্চল পাঞ্জাবি বেড নামে পরিচিত, এটা হচ্ছে শুদ্ধ। দুই দশমিক এক দশমিক পাঁচ, লোয়েস মৃত্তিকায় রাজস্থানে দেখা যায়, এটা হচ্ছে অশুদ্ধ। ফ্লোরাইড দূষণের কারণে ক্লোরোসিস রোগ হয়। দুই দশমিক এক দশমিক ছ দাগের প্রশ্ন, এটা হচ্ছে হচ্ছে শুদ্ধ হয়ে যাবে, ঠিক আছে। দুই দশমিক এক দশমিক সাত দাগের প্রশ্ন, আন্তর্জাতিক সিরিজ মানচিত্রে আর এফ হলো one is to fifteen thousand, এটা হচ্ছে অশুদ্ধ। উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। দুই দশমিক দুই দেখো কি বলা হয়েছে, দুই দশমিক দুই দশমিক একে জলপ্রপাত ক্রমশ নদীর ড্যাশ দিকে সরতে থাকে, উত্তরটা যেটা লিখবে সেটা হচ্ছে কি না জলপ্রপাত হচ্ছে উৎসের দিকে সরতে থাকে, এই শূন্যস্থানে উৎসাহ লিখবে, ঠিক আছে, উৎসের দিকে। তারপর দেখো নেক্সট দুই দশমিক দুই দশমিক দুই, শুষ্ক মরু অঞ্চলে লবণাক্ত হ্রদকে ড্যাশ বলে, প্লায়া বলা হয়। তারপর দেখো দুই দশমিক দুই দশমিক তিন, নিম্নচাপ বিশিষ্ট কেন্দ্রমুখী জলপ্রবাহ ড্যাশ নামে পরিচিত, ঘূর্ণবাত নামে পরিচিত। শূন্যস্থানে ঘূর্ণবাত লিখবে। পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া ড্যাশ মহাসাগরে অবস্থিত, এখানে লিখবে আটলান্টিক মহাসাগরে অবস্থিত। তারপর দেখো নেক্সট, পশ্চিমঘাটের সর্বোচ্চ শৃঙ্গ ড্যাশ, উত্তর লিখবে আনাইমুদি, শূন্যস্থানে লিখবে। দুই দশমিক দুই দশমিক ছয় গাছে মানে ড্যাশ গাছের রেশম কীট পালন করা হয়, উত্তরটা লিখবে যেটা সেটা হচ্ছে তুতে, শূন্যস্থানে তুতে লিখবে। দুই দশমিক দুই দশমিক সাত ভারতের সিলিকন ভ্যালি বলা হয় ড্যাশ শহরকে, উত্তর লিখবে যেটা সেটা হচ্ছে কি না বেঙ্গালুরুকে। পরবর্তী দেখো দুই দশমিক তিন দশমিকে কী কী বলা রয়েছে, তার আগে দুই দশমিক তিনে নির্দেশটা দেখে নাও, একটি বা দুটি শব্দে উত্তর দাও, অর্থাৎ এসে কিউগুলো। আচ্ছা, দুই দশমিক তিন দশমিক কি বলা রয়েছে, বৈদ্যুতিক সমভূমি নদী দ্বারা বিচ্ছিন্ন হলে তাকে কি বলা হয়? ভ্যালি ট্রেন বলা হয়, উত্তরটা লিখবে ভ্যালি ট্রেন। দুই দশমিক তিন দশমিক দুই চীন সাগরে সৃষ্ট বিধ্বংসী ঘূর্ণিঝড় কী নামে পরিচিত? টাইফুন নামে পরিচিত। দুই দশমিক তিন দশমিক তিন কোন তিথিতে ভরা কোটাল হয়? এটা হচ্ছে অমাবস্যা হবে উত্তরটা। আচ্ছা, দুই দশমিক তিন দশমিক চার একটি তেজস্ক্রিয় বজ্রের নাম, এটা লিখবে যেটা সেটা হচ্ছে ইউরেনিয়াম। আর দুই দশমিক তিন দশমিক পাঁচ থর মরুভূমির চলমান বালিয়াড়ি নাম, এটা হচ্ছে কি ধ্রিয়াল লিখবে। দুই দশমিক তিন দশমিক ছয় ভারতের অরণ্য গবেষণা কেন্দ্রটি অবস্থিত মানে প্রধান কেন্দ্রটি কোথায়? দুই দশমিক তিন দশমিক ছয় ভারতের অরণ্য গবেষণা প্রধান কেন্দ্রটি নাম কি? উত্তরটা লিখবে দুই দশমিক তিন দশমিক ছয় ভারতের অরণ্য গবেষণার প্রধান কেন্দ্রটির নাম কি? উত্তরটা লিখবে যেটা এটা দেরাদুনে অবস্থিত। ভারতের অরণ্য গবেষণার প্রধান কেন্দ্রটির নাম দিয়েছে, এটা একটু ভুল দিয়েছে প্রশ্নটা, কোথায় অবস্থিত হতো, ঠিক আছে। দুই দশমিক তিন দশমিক সাত কোন শিল্পকে আধুনিক যান্ত্রিক সভ্যতার মেরুদণ্ড বলা হয়? লৌহ ইস্পাত শিল্পকে। দুই দশমিক তিন দশমিক আট টোপোগ্রাফিক্যাল মানচিত্রে জনবসতি কোন রঙে দেখানো হয়? লাল রঙে। তারপরে দেখো নেক্সট পেজে বাম স্তম্ভ ডান স্তম্ভগুলো দেখে নাও, দেখে আমাদের এই পেজটা কমপ্লিট হবে। আঁধি, আঁধির সঙ্গে চলে যাবে ধূলিঝড়। তারপরে দেখো পাঞ্জাব হরিয়ানা, উত্তরে যাবে চার দাগে গম বলয় বলা হয় এই অঞ্চলগুলোকে। চিকলামাগুর এক হয়ে যাবে কফি গবেষণা কেন্দ্র, আর শিলং দুই হয়ে যাবে বৃষ্টিছায়া অঞ্চল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে। এর পরবর্তী পেজগুলো দেখো প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে, প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া রইল।